আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মেডিকেল কার্টেন ইনস্টলেশনের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করলাম। এটা কিভাবে আমরা ইনস্টলগুলো করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখবেন যে স্টিকগুলো আমরা প্রথমে সিলিংয়ের সাথে রয়্যাল প্লাগ দিয়ে হ্যাঙ্গিং করি। ওখানে দুইটা বুশ থাকবে, একটা ছোট বুশটা হচ্ছে নিচে দিতে হবে। আর এখন দেখেন যেটা দেখাচ্ছি, একটু জুম করি, এই যে দেখেন একটা বুশ আছে, এই বুশটা রয়্যাল প্লাগের মাধ্যমে আমরা সিলিংয়ে টাইট করে ওখানে আবার এলএনকি থাকবে, লম্বা যে স্টিকটা আছে সেই স্টিকটাকে আমরা ঢুকিয়ে দিব ওই বুশের মধ্যে। এখানে আরেকটি পর্দা আমরা অলরেডি ফিটিং করেছি। এই যে ছোট বুশটা, এটা হচ্ছে রেলিংয়ের মধ্যে থাকবে, রেলিংটাকে ঝুলিয়ে রাখবে হচ্ছে ওই ছোট বুশটা। আর ওয়ালের সাথে এরকম প্লাস্টিকের ক্লাম থাকবে, প্লাস্টিকের এই ক্লামটাও ওয়ালের সাথে দিয়ে যদি আপনি ইয়ে করেন তাহলে সবচেয়ে মজবুত হয় হচ্ছে এই অংশটা, ঠিক আছে। সো এখানে কমপ্লিট একটা আমরা কাজ করেছি। এখানে একটা সাদা যেই আপনার প্লাস্টিক ক্যাপ আছে সেটাকে ওয়ালের এক সাইডে আমরা দিয়েছি। এই যে বড় যে বুশটা আমরা এইভাবে ওয়ালে প্রথমে ইয়ে করে স্টিকগুলো ঝুলিয়ে দিব। স্টিকগুলো ঝুলানোর পরে আমরা নিচে যে চ্যানেলটি, সেই চ্যানেলটি একদম মেজারমেন্ট করে আমরা ওই স্টিকের সাথে ঝুলে থাকবে। আর যাদের ফল সিলিং আছে, এই যে ভিডিওতে দেখছেন যাদের ফল সিলিং আছে, সেই ফল সিলিং বরাবর জাস্ট হলো ছিদ্র করে স্টিকটা আমরা নামিয়ে দিব। নামিয়ে দিয়ে তারপরে আমরা স্টিকগুলাকে যখন সাফিসিয়েন্ট, যেই চারটা হোক তিনটা হোক, যে স্টিকগুলো ঝুলিয়ে এরপরে আমরা অ্যালুমিনিয়াম চ্যানেলটা যখন ঝুলাবো তার আগে আমরা যে নিচে রানারগুলো আছে রানারগুলো আমরা ঢুকিয়ে নিব। যেই পর্দাটা দিব সেই পর্দাটা অনুযায়ী রানারগুলো আমরা ঢুকিয়ে নিব। এই যে এখানে দেখেন ছোট যে বুশটা সেটাও কিন্তু আমরা আগে উপরের অংশে ঢুকিয়ে নিব। ঢুকিয়ে দেখেন এই চ্যানেলে আমরা তিনটা স্টিক ব্যবহার করার পরে আমরা প্রত্যেকটি পর্দা এইভাবে ঝুলিয়ে দিয়েছি। চমৎকার আপনার ইনস্টলেশন হয়েছে আমাদের এই কাজটা। একটু ভিতর সাইড থেকে যদি আমি দেখাই, রানারের সাথে আমরা পর্দাগুলোকে কিন্তু ঝুলিয়ে দিয়েছি। এখানে আমরা তিনটা কাজ করেছি। আমাদের পাশের রুমে আমরা ওখানে টি শেপের কাজ হয়েছে, সেটাও একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখেন, এখানে আমরা আরও দুটি বেডের জন্য কাজ করেছি। এটা আমরা ডিজাইন করেছি লম্বা একটা টি করে, তারপরেরটা হচ্ছে আপনার
জি। বুড়াই চাচা।
পার্টিশন দিলাম। সো চমৎকার স্কাই ব্লু যেই ডিপ কালারটা, এই কাপড়টাই সবচেয়ে বেশি ব্যবহার হয় এবং এটা ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দের একটি এবং মানে 95% কাস্টমারদের চয়েস হচ্ছে এই ব্লু কাপড়টাই হচ্ছে।
সেটাই তো।
এবং এটা খুবই মানে ওয়াশেবল একটি ফ্যাব্রিক্স। এটা 100% পলিস্টার ফ্যাব্রিক্স এবং এটা মেড ইন চায়না। চায়না থেকে এটা আমদানি করতে হয়। এই ধরনের কাপড়গুলি আমাদের কাছে পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা রাখি আমরা এটা আপনাদেরকে একদম আপ টু ইনস্টলেশন সহ আমরা আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে থাকতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।